আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ও দয়ায় আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে জালেম শাসকের সামনে সত্য কথা তুলে ধরা প্রসঙ্গে কিছু আলোকপাত করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জালেম শাসকের সামনে সত্য তুলে ধরা, সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করা একজন মুমিনের গুরুত্বপূর্ণ ইমানি দায়িত্ব। এ দায়িত্ব পালনে অবহেলা বা শৈথিল্য প্রদর্শন আল্লাহর গজব ত্বরান্বিত করে, ডেকে আনে বহুবিধ আসমানি বিপদ। পবিত্র কোরআনে মুমিনদের দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে, আর মুমিন পুরুষ ও মুমিন নারীরা একে অপরের বন্ধু। তারা ভালো কাজের আদেশ দেয় আর অন্যায় কাজ থেকে নিষেধ করে। আর তারা সালাত কায়েম করে, যাকাত প্রদান করে এবং আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে। এদেরকে আল্লাহ শীঘ্রই দয়া করবেন। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। সূরা আত-তাওবা, আয়াত নাম্বার একাত্তর। কোনো জাতি যখন সম্মিলিতভাবে অন্যায়ের প্রতিবাদ ছেড়ে দেয়, ব্যস্ত থাকে কেবল নিজেকে নিয়ে, তখন সে জাতির উপর বিপদ অত্যাসন্ন হয়ে পড়ে। পৃথিবীর ইতিহাসে বহু জাতির পতন ও চূড়ান্ত ধ্বংস ডেকে এনেছে এই কর্তব্য কাজে অবহেলা। আল্লাহ বনি ইসরায়েল সম্প্রদায় সম্পর্কে বলেছেন, তারা যেসব গর্হিত কাজ করত তা হতে তারা একে অন্যকে বারণ করত না। তারা যা করত তা কতই না নিকৃষ্ট। সূরা আল মাইদা, আয়াত নাম্বার উনআশি। ন্যায়ের পথে ডাকা আর অন্যায়ের বাধা দেবার এই কাজটি চালিয়ে যেতে হয় ব্যক্তি থেকে সমাজ এবং সমাজ থেকে রাষ্ট্র ও বিশ্ব পর্যায়ে। যারা সুশাসন, ন্যায়পরায়ণ রাষ্ট্র পরিচালক, তারা রাষ্ট্রীয় পর্যায়ে অন্যের মতকে অবদমিত করেন না। তারা অন্যের মতের প্রতি শ্রদ্ধাশীল হন, অন্যের সদুপদেশকে অর্ঘ্য ভেবে বুকে তুলে নেন। এতে করে তারা যেমন আল্লাহর প্রিয় হন, রাষ্ট্র তেমন উপকৃত হয়, জনগণও থাকেন শান্তিতে। পৃথিবীর সর্বপ্রথম আধুনিক কল্যাণ রাষ্ট্র মদিনা নগরীর জনগণ নির্বিঘ্ন ও নির্ভয়ে তার শাসক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তারপরে চার পুণ্যবান খলিফার সামনে সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধের অংশ হিসাবে তাদের মত তুলে ধরতে পারতেন। মহানবীর অভ্যাস ছিল তিনি নানা বিষয়ে সাহাবা ইকরামের মত নিতেন, শাসকের সামনে মত প্রকাশে উৎসাহিত করতেন।
উহুদ যুদ্ধের প্রাক্কালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বিশিষ্ট সাহাবা রাদিয়াল্লাহু আনহু আনহুমের মত ছিল মদিনা শহরের অভ্যন্তরে অবস্থান করে শত্রুর মোকাবেলা করা। পক্ষান্তরে হামজা রাদিয়াল্লাহু আনহু এবং অপেক্ষাকৃত যুবক সাহাবীরা চাইছিলেন শহরের বাইরে কোনো উন্মুক্ত প্রান্তরে গিয়ে যুদ্ধ করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই মত গ্রহণ করে উহুদ প্রান্তরে কুরাইশদের বিপক্ষে যুদ্ধে অবতীর্ণ হন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলের প্রথম খলিফা মনোনীত হওয়ার পর জনগণের উদ্দেশ্যে বলেন, আমাকে অনুসরণ করো যতক্ষণ আমি আল্লাহ ও তার রাসূলের অনুসরণ করব। যদি আমি গোমরাহির পথে পরিচালিত হই তবে তোমরা আমাকে সঠিক পথের দিশা দিবে। তৎপরবর্তী খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু ক্ষমতায় থাকতে বক্তৃতায় জনগণকে বলেন, আমি যদি ভুল পথে পরিচালিত হই তখন তোমরা কি করবে? তাৎক্ষণিকভাবে একজন উত্তর দিলেন, এই তরবারি দিয়ে সোজা পথে নিয়ে আসব। পক্ষান্তরে ক্ষমতা যাদের অন্ধ, বধির ও বিবেক প্রতিবন্ধী বানিয়ে দেয়, তারা অন্যের মতের তোয়াক্কা করে না। তারা রাষ্ট্রীয় পীড়ন ও জুলুমের বিরুদ্ধে সত্যোচ্চারণকারীর টুটি চপি চেপে ধরতে চান। রাষ্ট্রীয় ক্ষমতা ও সরকারি বাহিনীর জোরে তারা সত্যকে মাটির নিচে দাফন করতে চান। চান নিজের তল্পিবাহক ও স্থাপকদের সামনে রেখে মিথ্যা ও অন্যায়ের রাজ কায়েম করতে। তথাপি ইতিহাসের নানা বাঁকে কিছু অকুতোভয় সত্যনিষ্ঠ মানুষকে দেখা দেখা যায় জালেমের ভ্রুকুটি উপেক্ষা করতে। তারা নিজের জীবন বিপন্ন আবার কখনো উৎসর্গ করে সবার সামনে সত্য তুলে ধরেন। লাখো কোটি মিথ্যা পূজারীর সামনে বুক চিতিয়ে সত্যোচ্চারণ করে স্থায়ী জায়গা করে নেন মানুষের মনের মুকুরে এবং ইতিহাসের সোনালি পাতায়। ক্ষমতাবান শাসকের সামনে সত্য বলা অনেক বড় কঠিন বিষয়। দোর্দণ্ড প্রতাপ ও প্রভাবশালীর সম্মুখে সাহস প্রদর্শন এবং সত্য উচ্চারণের সাহস সবার থাকে না। যাদের থাকে তারা সময়কে জয় করতে পারে, কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করে জীবন্ত কিংবদন্তি হয়ে ওঠেন। এমন সাহসী ও সৎ মানুষের উপমা বিরল, দুর্লভ এবং হাতে গোনা। সংখ্যায় কম হলেও ইতিহাসের বিভিন্ন বাঁকে সত্যনিষ্ঠ মানুষের সাহসী উচ্চারণের নজির রয়েছে। এ ধরনের মানুষ থাকে বলেই সমাজে, রাষ্ট্রে কিছুটা ভারসাম্য সৃষ্টি হয়, সত্যের আলো বিচ্ছুরিত হয়, সত্য মিথ্যার চিরায়ত দ্বন্দ্বে সত্যের মহিমা প্রকাশ পায়, অসত্যের পতন অবশ্যম্ভাবী হয়। এ দুরূহ কাজ সবাইকে নিয়ে হয় না, হয় তাদের দিয়েই যাদের বক্ষ ঈমান ও সৎ সাহসে টইটম্বুর।
যারা পার্থিব ভয় ও জাগতিক লোভ সংবরণ করতে পারেন, যারা ক্ষুদ্র পরিবারের মায়া এবং গুটিকয় প্রিয়জনের ভালোবাসা ডিঙিয়ে সবার হয়ে উঠতে পারেন, নিজেকে সবার এবং সব সময়ের করে তুলতে পারেন, যারা উজ্জীবিত ও বলীয়ান হন দেশ কালের গণ্ডি পেরিয়ে সর্বকালের সত্যনিষ্ঠ মানুষের ভালোবাসায়। এ কারণেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ ন্যায়শাসক এবং সর্বশ্রেষ্ঠ বীর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালেম শাহীর সামনে সত্যোচ্চারণকে আখ্যায়িত করেছেন সর্বশ্রেষ্ঠ জিহাদ হিসাবে। সাহাবী আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, বিদায় হজে প্রথম জামারায় পাথর নিক্ষেপের সময় এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন জিহাদ সর্বোত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এড়িয়ে গেলেন। অতঃপর দ্বিতীয় জামারায় গিয়েও তিনি তার উদ্দেশ্যে একই প্রশ্ন করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও একইভাবে এড়িয়ে গেলেন। অবশেষে তৃতীয় জামারায় বা জামারা আকাবায় গিয়ে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথর নিক্ষেপ করলেন এবং উটের রেকাবিতে পা রাখলেন, তিনি জানতে চাইলেন প্রশ্নকারী ওই ব্যক্তি কোথায়? ওই ব্যক্তি বললেন, এই আমি এখানে, হে আল্লাহর রাসূল। তিনি বললেন, সর্বোত্তম জিহাদ ওই ব্যক্তি করে যে অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলে। মুসনাদে আহমদ, ইবনে মাজাহ। অনুরূপ বর্ণনা আরও রয়েছে। শায়খ আলবানী হাদিসটিকে সহি বলেছেন। আমরা সাধারণত সমাজ ও রাষ্ট্রীয় পর্যায়ে শত অন্যায় অবিচার দেখেও কথা বলি না। অন্যায়ের প্রতিবাদ জানানো দূরের কথা, যারা অন্যায়ের প্রতিবাদ জানান তাদের অন্তত সমর্থন পর্যন্ত করি না। অথচ অন্যায় করা আর অন্যায়ের সঙ্গে আপোষ করা একই অপরাধ। সত্য উপলব্ধি করেও তা উচ্চারণ না করা এবং মিথ্যাকে প্রশ্রয় দেয়া থেকে সতর্ক করে আল্লাহ বলেন, আর তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে বুঝে সত্য গোপন করো না। সূরা আল বাকারা আয়াত নাম্বার বিয়াল্লিশ। হাদিসে বর্ণিত হয়েছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে কেউ কোনো অন্যায় হতে দেখবে সে যেন তা হাত দিয়ে বদলে দিতে চেষ্টা করে। যদি তা না পারে তাহলে তা ভাষা দিয়ে, অন্যথায় অন্তর দিয়ে বদলে দিতে চেষ্টা করবে। আর এটি দুর্বলতম ইমানের স্তর। মুসলিম চুয়াত্তর।
অতএব আমরা ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রীয় পর্যায়ে অন্যায় দেখে মূক ও বধিরের মতো বসে থাকতে পারি না। আমাদের দায়িত্ব হবে সাধ্যমতো অন্যায়ের প্রতিবাদ করা, অন্যায় কাজে যথাসাধ্য বাধা প্রদান করা, সত্য উচ্চারণে অকুতোভয় এবং অকুণ্ঠ হওয়া, দশের সামনে সত্য তুলে ধরে মিথ্যার ভিত কাঁপিয়ে দেওয়া। দীপ্তপদে সত্য উচ্চারণে আমরা আরোহণ করতে পারি ইমানের চূড়ায়, নির্মূল করতে পারি অসত্যের দাপট। আমরা যদি নির্বিকার বসে থাকি তবে মিথ্যা আমাদের পেয়ে বসবে, আমাদের টুটি শুধু চেপেই ধরবে না, একসময় আমাদের পরিবার ও সমাজকে গ্রাসও করে ফেলবে। আল্লাহ আমাদের সত্যোচ্চারণে দীপ্ত শপথে বলিয়ান করুক, মিথ্যার বিরুদ্ধে ঘৃণা প্রকাশ ও রুখে দাঁড়াবার তৌফিক দান করুক। সকল সত্যবাদী ও সত্যোচ্চারণকারীর সহায় হন, আর হেদায়াত ও সুপথ দান করুক জালিম ও অত্যাচারীদের। আমিন।